সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জেনে নেব পঞ্চম গণবিজ্ঞপ্তি এই বিষয় সম্পর্কে। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি ওনাদের পক্ষ থেকে ওনারা জানিয়েছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তি কবে থেকে শুরু হবে এবং কি এই আবেদন করার জন্য প্রার্থীদেরকে কিছু নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা মেনেই একজন প্রার্থীকে আবেদন করতে হবে। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নেব যে প্রার্থীদেরকে কি নির্দেশনা দিয়েছে এবং ওই নির্দেশনা মেনে একজন প্রার্থী আবেদন করতে পারবেন, এই বিষয় সম্পর্কে জানবো। এছাড়া আরও জানবো পঞ্চম গণবিজ্ঞপ্তি কবে থেকে শুরু হবে এবং কবে এই পঞ্চম গণবিজ্ঞপ্তি শেষ হবে, বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নেব। তাই বলবো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এক সেকেন্ড স্কিপ করবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল প্রসঙ্গে চলে আসি। তবে মূল প্রসঙ্গে যাওয়ার আগে একটি কথা বলতে চাই বরাবরের মতো, আপনি যদি এই ছোট চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এতে কি হবে, নতুন ভিডিও আপলোড করার সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি সবার আগে পেয়ে যাবেন এবং কি আপনার প্রয়োজনীয় তথ্যগুলো জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। এনটিআরসির পক্ষ থেকে ওনারা জানিয়েছেন যে বেসরকারি শিক্ষক নিয়োগের আবেদন শুরু হবে আগামী বুধবার সতেরোই এপ্রিল বেলা বারোটা থেকে। আবেদন গ্রহণ চলবে আগামী নয় মে পর্যন্ত। তো এনটিআরসি আরও জানিয়েছেন যে দেশের এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শূন্যপদ রয়েছে। এর মধ্যে বিভিন্ন এমপিভুক্ত স্কুল, কলেজ তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশিটি শূন্যপদ রয়েছে এবং মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদনের ক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে সতর্কতা অবলম্বন করতে নির্দেশনা দেওয়া হয়েছে। আবেদনের ক্ষেত্রে ভুল হলে এই দায়ভার কিন্তু একজন প্রার্থীকেই বহন করতে হবে। এনটিআরসি এর পক্ষ থেকে আরও জানিয়েছেন যে মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা এই পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা শিক্ষা প্রতিষ্ঠানে পুরুষ প্রার্থীগণের আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এই ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নির্বাচিত হলে তার নির্বাচন বাতিল করা হবে। তো সহকারী শিক্ষক যেমন ধর্ম নৈতিক শিক্ষা এই পদের জন্য চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সে ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে নির্বাচন বাতিল করা হবে। তো অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে আবেদনকারীর নামের বানান সহ অন্যান্য তথ্যাদি নিবন্ধন সনদে বর্ণিত তথ্যের অনুরূপ হতে হবে, অর্থাৎ নিবন্ধন সনদের সাথে তাদের মিল থাকতে হবে। যে নামের বানান নিবন্ধন সনদের অনুরূপ না হলে তার ভুল বানান ব্যবহার করলে কম্পিউটার প্রসেসিং এর বিভ্রাট ঘটবে, যার দায় সংশ্লিষ্ট প্রার্থীদেরকে বহন করতে হবে। এরপর যে সকল পদের বিপরীতে প্রদর্শিত হবে সে সকল পদে শুধুমাত্র মহিলা কিন্তু এই আবেদন করতে পারবেন। অবশিষ্ট সকল পদে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থী তার নিজস্ব মোবাইল নম্বর, ইমেইল নম্বর ব্যবহার করতে হবে, কারণ ফর্মে উল্লেখিত ইমেইলে নম্বরে এবং কি অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণে ইউজার আইডি পাসওয়ার্ড পাঠানো হবে। নিয়োগ আবেদন অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদন সাবমিট হয়ে গেলে তা কোনোভাবে সংশোধন করার সুযোগ থাকবে না। সকল বৈধ আবেদনকারী অনলাইনে সফলভাবে আবেদন শেষ করার পর এনটিআরসির পক্ষ থেকে স্বয়ংক্রিয়ভাবে একটি এস এম এস প্রেরণ করা হবে। এছাড়া আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেশন কপি তাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। যে পঞ্চম গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে যে বিষয়গুলো তথ্য ওনারা প্রকাশ করেছেন বা বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর পক্ষ থেকে প্রকাশ করেছেন তা হলো সর্বপ্রথম যে পঞ্চম গণবিজ্ঞপ্তি শুরু হবে এর আবেদন সতেরোই এপ্রিল এবং শেষ হবে নয় মে। এই বিষয় সম্পর্কে ওনারা বলেছেন। এছাড়া বলেছেন যে যে সকল নির্দেশনা মেনে একজন প্রার্থীকে আবেদন করতে হবে সেই নির্দেশনার মধ্যে প্রথম শর্ত হচ্ছে যে আবেদনের ক্ষেত্রে যে লিঙ্গকে নির্বাচন করা হবে, যেমন নারী ও পুরুষ, এই বিষয় সম্পর্কে যা তারা মেনশন করে দেবে সেই বিষয়ে শুধুমাত্র ওনারাই আবেদন করতে পারবেন। যেমন যদি এই আবেদনের ক্ষেত্রে যদি বলা হয়ে থাকে যে মহিলা শুধু আবেদন করতে পারবে, এখানে শুধুমাত্র মহিলা আবেদন করতে পারবে। এছাড়া অন্য কেউ বা অন্য পুরুষ কোনো আবেদন করে থাকে বা মিথ্যা মহিলার তথ্য দিয়ে যদি আবেদন করে থাকে এবং কি আবেদনের পরবর্তীতে তাদের কোনো সিলেকশন হয়ে থাকে বা তারা যদি এই আবেদনের ফর্মটি তাদের গ্রহণযোগ্য হয়, পরবর্তীতে এই তথ্যগুলো ভুল প্রমাণিত হলে তাকে সেই আবেদন থেকে বাতিল করা হবে। এই বিষয় সম্পর্কে এনটিআরসির পক্ষ থেকে ওনারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এবং কি যে সকল প্রার্থীরা আবেদন করবেন এই বিষয়গুলো মেনে তাদেরকে আবেদন করতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।